সম্প্রতি প্রয়াত হয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharjee. রাজনীতির পাশাপাশি স্কুল শিক্ষকতার সঙ্গেও যুক্ত ছিলেন তিনি। প্রথম মাসে বেতন হিসেবে পেয়েছিলেন মাত্র ১১৩ টাকা। তো বন্ধুগণ, কোন স্কুলের শিক্ষকতা করতেন Buddhadeb Bhattacharjee, কোন বিষয়েই বা পড়াতেন তিনি, তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। বছরখানেক আগেই বাংলা সাহিত্যে প্রেসিডেন্সি কলেজ থেকে স্নাতক ও কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হয়েছেন। সঙ্গে চলছে রাজনীতি। এর মধ্য দিয়েই এলো ১৯৬৮ সাল। মার্চ মাসে বাংলা শিক্ষক হিসেবে সরকারি চাকরি পেলেন তিনি। দমদম শেঠ বাগান আদর্শ বিদ্যামন্দির। সাদা ধুতি ও পাঞ্জাবি পরে এক তরতাজা যুবক এলেন বাংলা পড়াতে। বছর কয়েকের শিক্ষক জীবনে ছাত্রদের কাছে অত্যন্ত প্রিয় হয়ে উঠেছিলেন Buddhadeb Bhattacharjee. আজ তিনি প্রয়াত। এমন দিনে ভারাক্রান্ত আদর্শ বিদ্যামন্দিরের ক্লাসরুম। এখন যেখানে প্রধান শিক্ষকের রুম, সেই সময় সেটি ছিল শিক্ষক রুম বা স্টাফ রুম। সেই ঘরেই মিলল বুদ্ধদেববাবুর স্মৃতি বিজড়িত সরকারি মাইনের তোলার রেজিস্টার, যেখানে ১৯৬৮ সালের মার্চ মাসে ২২০ টাকা মাসিক বেতনে শিক্ষক হিসেবে যোগ দিয়েছিলেন তিনি। রয়েছে সেই বেতনের অঙ্ক লেখা। প্রথম মাসে উনি বেতন পেয়েছিলেন ১১৩ টাকা। সই করে সেই টাকা তিনি নিয়েছিলেন। আজ স্মৃতিতে সেই রেজিস্টার। নকশাল আমল, ৭০-এর দশকে নভেম্বর মাস। বুদ্ধবাবু কোনো স্যালারি বা মাসিক বেতন তোলেননি। তাহলে কি ওই মাসে উনি স্কুলে আসেননি? এমন নানা স্মৃতিতে জড়িয়ে শেঠ বাগান আদর্শ বিদ্যামন্দির। হোক না মাত্র ৩-৪ বছর। স্কুল করিডোর, ক্লাসরুম আজ ভারাক্রান্ত। গুম মেরে আছে তাদের এক সময়ের যুবক বাংলা শিক্ষকের প্রয়াণের খবরে। ৮০-র দশকে তিনি যখন ক্যাবিনেট মন্ত্রী, তখন তার সমসাময়িক কয়েকজন শিক্ষক স্কুলের বিষয়ে নিয়ে তাদের কাছে গেছেন, নিরাশ করেননি। আজ তার প্রয়াণে শোক প্রস্তাব ও নীরবতা পালন করেই ছুটি হয়ে গেছে স্কুল। আরও নীরবতা নেমে এসেছে স্কুল জুড়ে। ক্লাসরুম যেন একান্তেই বলে যাচ্ছে, বাংলার মাস্টারমশাই ভালো থাকবেন।